যেটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক আছে, পানাগড় দার্জিলিং মোড় থেকে শুরু হয়ে উমরপুরে উঠছে গিয়ে মোরগিরামে, ওই রোডের ওপরে যেমনি আপনি পেরিয়ে যাবেন মাল্লারপুর, রাস্তার সাইডে দুজন চাদর ধরে দাঁড়িয়ে আছে, কলমা লেখা টানা। কি বলছে জানেন? চাদ্দার মে পয়সা ফেকো জান্নাত লে লো, চাদ্দার মে পয়সা ফেকো জান্নাত। আমি শালা চাদরে জান্নাত। আর যে ড্রাইভাররা মদ খায় তারা বলে ওরে বাপরে শালা নামাজেরও দরকার নাই, ঝাড়াম জান্নাত পেয়ে গেল। এ গুটকা হুজুর হুজুরের ফতোয়া, জিলাপি হুজুরের, চাদরে পয়সা দে জান্নাত পাবি। চাদরে যদি জান্নাত পাওয়া যেত আমরা মৌলবীরা নামাজের সিজদায় পড়ে থাকতাম না, এই মসজিদগুলো পৃথিবীতে প্রয়োজন হতো না। পীরের দরজায় যদি জান্নাত থাকতো, পীরের পায়ের সিজদায় যদি জান্নাত থাকতো, এই মসজিদগুলোর প্রয়োজন হতো না। আমার মুসলমান ভাই, আপনাদেরকে আমি গল্প করিনি, কোরআন খুলুন, সতেরো পারা, কত পারা বললাম? সতেরো। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন, একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু। আমার আল্লাহ তাআলা বক্রতা রাখেননি, ক্লিয়ার কাট করে দিয়েছেন যে আমি আল্লাহ ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না, তাতে সে মৌলবি হোক, পীর হোক, ফকির হোক এবং আমার নবী হোক, সবের দাতা সকলে বলুন কে? একমাত্র আল্লাহ। যদি বলেন কোরআন শুনান, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ লা ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়্যান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার বিশ্বনবী বলো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, তাদের কাছ থেকে মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটাকে উদ্ধার করার মতো ক্ষমতা নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ ক্লিয়ার করেছেন, আল্লাহ ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না। আমার মুসলমান ভাই, কষ্ট কোথায় লাগে জানেন? আপনার মুর্শিদাবাদেও পাবেন, আমার বর্ধমান জেলাতেও আছে। গাছের গোড়ায় চার পাঁচটা ঘোড়া রেখে দিয়েছে, মাটির ঘোড়া, সেখানে চাদর টাঙিয়ে বলছে আমরা দিনের কাজ করছি। সেখানে গিয়ে আমাদের মুসলমান নারীরা সিজদা দেয়, মুসলমান ভাইয়েরা সিজদা দেয়। আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিনে এদের জন্য জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তাই থাকবে না, আর কোনো উপায় থাকবে না। এর থেকে বড় শিরক আর কিছু নেই। আল্লাহ সব গুনাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, শিরকের গুনাহ ক্ষমা করবেন না। কেউ যদি আল্লাহর আসনে কেউ কি বস করায়, বড় কষ্ট লাগে। আমাদের দেশের হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করে, করে না করে না? তারা কি করে? মাটির মূর্তি তৈরি করে পূজা করে না করে না? তিনারা তিনাদের ধর্ম পালন করছে, তিনাদের ইচ্ছা। দেখুন, আচ্ছা, ওই মূর্তির সামনে কোনো মুসলমানের সিজদা করা যাবে? কেন? আল্লাহ ব্যতীত অপর। যদি ওই মাটির পুতুলটাকে শিরিক বলেন, মূর্তিটাকে, তাহলে গাছতলায় মাটির ঘোড়া রেখে সেটা কি করে শরীয়ত সম্মত হতে পারে? আমার ভাই, আমি ইয়াসিন বলে যাচ্ছি, আমাকে ফলো করবেন না। আমা আমি চলার পথ নয়, আমাদের চলার পথ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন হাদিস এবং তিনার সাহাবীরা, সকলে তাদিকে মেনে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। এটা হচ্ছে চলার পথ। ইয়াসিন চলার পথ নয়, ইয়াসিন হচ্ছে আপনার মডেল নয়। আমাদের চলার, ইসলামে চলার মডেল হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীরা, কোরআন আর হাদিস, এটাই হচ্ছে চলার মডেল। এদের কাছ থেকে অ্যাভয়েড করুন যারা গালিগালাজ দেয়, যারা মানুষকে ধোকা দেয়, যারা প্রবঞ্চনায় রেখেছে। আমার মুসলমান ভাই, লাস্ট আমি আপনাদেরকে বলে যাব, কিয়ামতের দিনে শুনেলেন পাঁচটা পাইগাম্বারের দলিল দিচ্ছি। কটা বললাম? পাঁচটা। যারা বলছে বিনা নামাজে, বিনা রোজায়, বিনা দিনদারিতে আমরা জান্নাতে নিয়ে যাব, তাদের জন্য পাঁচটা জান্নাতে পাঁচটা নবীর দলিল দিচ্ছি। পাইগাম্বার মানে রসুলের, আমার বাপের নয়, কোনো বড় মৌলবীর নয়, কোনো বুজুর্গর নয়। আমি যাদের দলিল দিচ্ছি পাঁচজন পাইগাম্বার, পাঁচজন নবী, তাদের মধ্যে একজন হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। যদি আগে চলেন, আল্লাহ নবীর কাছে যিনি কালমা পড়েছেন তিনি এমন একজন ব্যক্তি যিনি আল্লাহ নবীর চাচা যান, যিনারা হজ করতে গিয়েছেন, দেখেছেন ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবীর কবর, সেখানে একজন শুয়ে আছেন, নবীজির চাচা যান আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শুয়ে আছেন। সেই চাচা জানের যুদ্ধের ময়দানে বুকটাকে চিড়ে কালিজার থরটা বার করে চিবিয়েছিল, তার নাম হচ্ছে হিন্দা। তাকে আল্লাহ ঈমান দান করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। এটা হচ্ছে ইসলাম। আগে চলুন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের দিনে আল্লাহর কাছে অনুরোধ করবেন, আল্লাহ গো, আমি তোমার কাছে অনুরোধ করতে চাই আমার বাপের জন্যে। আল্লাহ বলবেন, তুমি লক্ষ্য করো, কোরআনে আছে ইব্রাহিম নবীর বাপ বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে কিয়ামতের দিনে, তোমার অনুরোধ আজকে রাখা হবে না। আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, আমাকে মানেনি, তাই তোমার অনুরোধ রাখা হবে না। ইব্রাহিম নবীর চোখে পানি আসবে, বাপের জন্য এতটুকু নবী হয়েও উপকার করতে পারবে না। দুজন নবী চলে গেল, আমার মায়েরা বোনেরা, এরপর আপনারা শুনেন, যারা মনে মনে ভাবছেন হুজুর আপনার কথা মানি না, আমার পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার স্বামী আছে হাজী সাহেব জান্নাতে নিয়ে যাবে, আমার বেটা আছে মৌলবি জান্নাতে নিয়ে যাবে, যত রকমের পাপ করি, তারা কান খুলে শুনেলেন। আমি আমার মায়ের দলিল দিতে আসিনি, আমি আমার দাদির দলিল দিইনি। দুজন নবী, কোরআন বলছে, আল্লাহ তাআলা বললেন হে নবী পৃথিবীর মানুষকে শোনাও, আমি কাদিকে জান্নাতে দেবো আর জাহান্নাম যাদের নামে লাকির টেনে দিয়েছি। দারাবাল্লাহু মাতালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনিয়ানহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবি পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। আল্লাহ কোরআনে লাকির টেনে দিলেন, নূহ নবী আর লূত নবী এই দুজনের বিবি জাহান্নামে প্রবেশ করবে, তারা স্বামীরা নবী হওয়ার পরেও আটকাতে পারবে না।